পঁচিশশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা মাত্র, কালার এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা দিচ্ছেন,
তারপরে এই যে এয়ার এর ব্লু কালারটা, স্কাই ব্লু যেটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, পঁচিশশো টাকার জুতা। এই যে আরেকটা হেভি একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্ট গুলো আপনারা জিম বলেন, হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখেন হাই বুট গুলো দেখেন, এগুলো কিন্তু চাইনিজ, তো এগুলো আমাদের কাছে কয়েকটা কালার আছে। বুট টাইপের স্নিকার গুলো হয়, বাইকার যারা আছেন চাইলে এগুলো নিতে পারেন। এদিকে একটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। তারপর নাইকির এই যে ব্লু কালার, এটাও পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। সব ছেলেদের ক্রাশ জর্ডান ফোর, জর্ডান ফোর এর আমাদের কাছে প্রায় পাঁচ ছয়টা কালেকশন আছে। আর ফোর্স এর হাইনিকটা, এগুলোর ভরপুর কালেকশন আছে। পনেরোশো টাকা প্রাইসে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ দিতে পারবে না। এটার দুইটা কালার, দুইটা কালার পাবেন আমাদের কাছে, ব্ল্যাক এবং মাস্টার কালার, দুইটা কালারই খুবই সুন্দর। তারপর নিউ ব্যালেন্সের ফিক্স ফিতার দেখেন, দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট কালার, এক হাজার।
কত চমৎকার।
দেখেন এক হাজারের আজকে মেলা। তারপরে শেষে তো ধামাকা অফার অবশ্যই থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি এলিফ্যান্ট রোডের এমন একটি শপে, যেখানে আসলে আপনারা শীত উপলক্ষে শীতকে কেন্দ্র করে সকল ধরনের আপডেট ডিজাইনের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের জন্য সকল ধরনের আইটেম খুবই রিজনেবল প্রাইসে পাবেন। তো আজকে কিন্তু কেডস এবং স্নিকার্সের উপরে তাদের মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট চলছে, যেখানে মাত্র এক হাজার টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু মাথা নষ্ট করা ডিজাইনের এই কেডস এবং স্নিকার্স গুলো পারচেজ করতে পারবেন। তো কি কি প্রোডাক্ট রয়েছে, কি অফার রয়েছে, সবকিছু জানাবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আমরা এলিফ্যান্ট রোডের এমন একটি শপে, যেখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের কেডস এবং স্নিকার্স থেকে শুরু করে জেনুইন লেদারের সকল ধরনের প্রোডাক্ট পাবেন। আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসনাত ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের নাকি আপডেট কালেকশন আসছে শুনলাম, তো এই মুহূর্তে আপনাদের আজকের ভিডিওতে কি কি আপডেট কালেকশন থাকবে আর বরাবরের মতোই আজকে কোনো ডিসকাউন্ট থাকবে কিনা,
আহ যেহেতু নতুন বছর চলে আসছে, নতুন বছর উপলক্ষে বিশাল পরিমাণ একটা ডিসকাউন্ট থাকবে এবং গতকালকে আমাদের আবারও নতুন অনেকগুলা কালেকশন চলে আসছে। তো আজকের ভিডিওতে নতুন বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জিং আমি ডিসকাউন্ট দিচ্ছি।
তো আজকে কি প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে যাচ্ছেন?
আজকে আমি আমাদের লো রেঞ্জের যে স্নিকার গুলো আছে সেগুলো দিয়ে আমার কাস্টমারদেরকে শুরু করছি। প্রথমে আজকে এই নতুন বছর উপলক্ষে আমাদের এক হাজার টাকা থেকে আমি স্নিকার শুরু করব। এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে। তারপরে হোয়াইট কালার আরেকটা পাবেন এক হাজার টাকা করে। আরেকটা কথা বলে রাখি, আমাদের এক হাজার টাকার যে প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু সাইজ বেশি একটা অ্যাভেলেবেল না। যদি কারো পছন্দ হয়ে থাকে সাইজ বলে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা আপনাদের অর্ডার কনফার্ম করে নিব সাইজ বললে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এগুলো কাস্টমাররা দোকান থেকে নিতে গেলে পনেরোশো কিংবা আঠারোশো টাকা সেল মানে দিয়ে কিনে থাকে। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে সেম প্রোডাক্টের ভিতর, এটা হচ্ছে বেল্ট সিস্টেম, ওইটা ছিল ফিতা সিস্টেম। তারপর আরেকটা ধামাকা অফার দেখেন, এগুলো সাইজ বেশি একটা না, এটা মেবি ফর্টি সাইজ আছে। পঁচিশশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা মাত্র, কালার এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা দিচ্ছেন।
তারপরে এই যে এয়ার এর ব্লু কালারটা, স্কাই ব্লু যেটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, পঁচিশশো টাকার জুতা, মার্কেট চ্যালেঞ্জিং অফার। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে মাত্র এক হাজার টাকা প্রাইসে। তারপরে যে
আচ্ছা আসমাত ভাই, আপনাদের শপে আমাদের ভিউয়ার্সরা আসতে চাইলে কিভাবে আসবে,
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা বাটা সিগন্যাল, বাটা সিগন্যাল থেকে ইস্টার্ন মল্লিকা আসবেন, ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিট আমাদের দোকান। চিনতে যদি অসুবিধা হয় স্ক্রিন থাকা WhatsApp নাম্বারে কল অথবা মেসেজ করবেন।
আর আপনাদের এই অফারটা কতদিন থাকবে?
অফার আমরা আসলে কোনো অফারের জন্য আমরা ডেট অথবা কোনো কিছু দেই না, টাইম দিই না। আমাদের স্টক যতদিন আছে আমরা আপনাদেরকে অফার দিয়ে দেবো। যদি সাইজ থাকে এক বছর পরে আসলো দিয়ে দিব অফার।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্রাইসে। এক হাজার রেঞ্জে অনেকগুলো প্রোডাক্ট আছে। এই যে এলভির যে প্রোডাক্টটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট স্নিকার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু রেডিয়াম রাতে চলে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তারপরে এই যে হাইনিক একটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। তারপর নাইকির এই যে ব্লু কালার, এটাও পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। এক হাজার টাকায় অনেকগুলো কালেকশন আছে প্রচুর ভাইয়া।
মানে এক হাজার টাকা কতগুলো কোয়ান্টিটি আছে আপনাদের?
আবার কাস্টমারদেরকে বলবো আপনারা দয়া করে স্কিপ করবেন না। তারপরে এই যে ব্লু দুইটা কালার আছে মাত্র এক হাজার টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নেবেন। তারপরে এই যে পনেরোশো টাকার একটা প্রোডাক্ট রানিং শুজ দেখেন এডিডাসের, মাত্র এক হাজার টাকা। তারপর আপনি যদি আরেকটু সামনে আসেন আমাদের কাছে এদিকে আরো অনেকগুলা কালেকশন আমি রেডি করেছি মাত্র এক হাজার টাকা প্রাইসে। আহ হোয়াইট কালার গুলো আমরা একটু পলি করে রাখি। তারপরে যে আরেকটা হেভি একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্ট গুলো আপনারা জিম বলেন, হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। তারপরে এই যে হোয়াইট কালার আরেকটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্রাইসে। এগুলা রানিং, জিম, স্পোর্টস যে কোনো মানে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারেন। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই যে এক হাজার রেঞ্জের আমাদের আরো অনেকগুলো কালেকশন আছে।
এই প্রোডাক্টটা কিন্তু খুব চমৎকার।
এই যে পান্ডার যে প্রোডাক্টটা দেখেন পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা করে সেল করে, দেখেন প্রিমিয়াম প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা। তারপরে এই যে এখানে আরেকটা আছে এডিডাস এক হাজার টাকা করে। তারপরে এই যে নিউ ব্যালেন্সের প্রোডাক্ট আমাদের কাছে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো মাত্র এক হাজার টাকা করে। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এই যে নিউ ব্যালেন্সের ব্ল্যাক কালারটা, তারপরে যে পুমা ব্র্যান্ডের আমাদের ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে। তারপরে যে সব এক হাজার, দেখেন এক হাজারের আজকে মেলা।
এগুলো কি সব এক হাজার টাকা রেঞ্জের?
তারপরে শেষে তো ধামাকা অফার অবশ্যই থাকবে। এই যে নাইকির আরেকটা প্রোডাক্ট এক হাজার টাকা, এগুলো কিন্তু একদমই লাইট ওয়েট প্রোডাক্ট। তারপরে এই যে এডিডাসের আরেকটা ব্লু কালার পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা প্রাইসে। তারপর এই যে আরেকটা দেখেন, এই প্রোডাক্ট গুলো কাস্টমাররা আঠারোশো থেকে দুই হাজার টাকা, সব এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ভাই এটা কি এক হাজার টাকা?
আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু সাইজ এক হাজার টাকা যে প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু সাইজ বেশি একটা নেই, তো যা আছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র একদম হোলসেল প্রাইসে। আমরা একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। তারপর এখানে আরো কয়েকটা কালার আছে আমাদের কাছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। রীতিমতো আমাদের কাস্টমারদের জন্য আমরা কিন্তু এক হাজারের পরে বারোশো টাকা রেঞ্জের প্রোডাক্ট রাখি। আর এই যে এই প্রোডাক্টটা দেখেন পান্ডার, এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে। দেখেন প্রিমিয়াম প্রোডাক্ট। তারপরে এই যে এটা কিন্তু ভরপুর সাইজ আছে, কালার আছে, এই দুইটা কালার মাত্র বারোশো টাকা। ঢাকা সিটি চ্যালেঞ্জিং অফার, এই প্রাইসে এই জুতা কেউ দিতে পারবে না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো।
তারপরে যে এয়ারফোর্স ওয়ান এর কালেকশন দেখেন, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, মাত্র বারোশো টাকা প্রাইসে। তারপরে যে কালার আছে অনেকগুলা, বারোশো টাকা। তারপরে যে ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। তারপরে এই যে চকলেট কালারটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো টাকা। তারপর নিউ ব্যালেন্সের ফিক্স ফিতার দেখেন দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট কালার, মাত্র বারোশো টাকা।
কত চমৎকার।
যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে। আমাদের অফার দেওয়ার পরে কিন্তু স্টক খালি হয়ে যায়, পরে আসলে আমার কাস্টমাররা অভিযোগ করে আমাদের কাছে নাকি সাইজ থাকে না, এই থাকে না। এখন একটা ভিডিও ছাড়ার পরে আমাদের কি পরিমাণ চাপ থাকে এটা আপনারা দোকানে যদি আধা ঘন্টা সময় দেন বুঝতে পারবেন। কারণ আমি যে প্রাইস দিই ভাই, এই প্রাইসে আমার দোকানে যদি কাস্টমাররা আসে এক পেয়ার সর্বনিম্ন দুই পেয়ার করে নিয়ে যায়। তারপরে এই যে দেখেন দুই হাজার টাকার প্রোডাক্ট মাত্র বারোশো টাকায়। যদি পছন্দ হয় দ্রুত সাইজ বলে কনফার্ম করতে হবে। আর অর্ডার করার জন্য স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, এবং ঢাকার ভিতরে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করবেন।
এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো তো সবই বারোশো টাকা।
এগুলো বারোশো টাকা করে। এখন আমি আমার কাস্টমারদেরকে আমাদের হট যে প্রোডাক্ট গুলো সেগুলো দেখাচ্ছি। এই যে দেখেন রেড ট্যাপের এই প্রোডাক্টটা, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। দেখেন যে প্রিমিয়াম প্রোডাক্ট উনিশশো বাইশশো টাকা সেল করে, মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপর এই যে নাইকির জুম, নাইকির জুমটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আচ্ছা, এগুলা কিন্তু আহ মানে এমনিতে নর্মাল দোকানে বাইশশো থেকে পঁচিশশো সেল করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। যেহেতু আমাদের দোকানটা আউটসাইডে কাস্টমাররা জানে, আমরা একদম সীমিত প্রফিট করি, যেন আমাদের মানে আপনারা যাতে আমাদের শপটা ভিজিট করেন, আমাদের দোকানটা চিনেন। তো এই জন্য এই যে জুমের আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং ইয়েলো কালার কম্বিনেশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে।
ভাই আপনারা তো অনলাইনে ডেলিভারি করেন?
আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মানে বাংলাদেশের শেষ প্রান্তে হলেও হোম ডেলিভারি পাবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। তারপরে এই যে নাইকির আরেকটা প্রোডাক্ট জুমের পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা প্রাইসে। তারপরে এই যে air force one, air force one অনেকগুলো কালার আছে, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। তারপরে এই যে স্কাই ব্লু এবং হোয়াইট কালারের কম্বিনেশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে যে এখানে অনেকগুলো ভাই ভরপুর কালেকশন আছে এয়ারফোর্স ওয়ান এর। তারপরে যে ব্ল্যাক কালার আছে, তারপর লাইট কালার, এই এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে পনেরোশো টাকা প্রাইসে। তারপরে যে এডিডাসের আরো দুইটা কালার, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার, প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। Dhaka সিটি চ্যালেঞ্জিং অফার দিচ্ছি, কাস্টমাররা চাইলে মার্কেট যাচাই করে তারপর আমাদের কাছে আসতে পারে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে পনেরোশো প্রাইসে অনেকগুলো কালেকশন আছে। তারপরে যে এয়ারফোর্স ওয়ান এর দেখেন প্রোডাক্ট গুলো একদম প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো সেম প্রোডাক্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা যদি শপে যান মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার দিয়ে আপনাদের কিনতে হবে। তারপরে যে আরেকটা ফিক্স ফিচার আমাদের কাছে এই দুইটা কালার দেখেন, অনলাইনে এগুলো কিন্তু সব একদম ভাইরাল প্রোডাক্ট। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে, কালার থাকবে দুটি, যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের স্টিকার গুলো সাইজ কিন্তু চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত হয়ে থাকে। তো যাদের সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ তারা অর্ডার করতে পারেন, উনচল্লিশও হয় কিছু কিছু স্নিকার্স এর, তো আমাদের থেকে জিজ্ঞেস করে নেবেন। তারপরে যে এয়ারফোর্স এর আরেকটা কালেকশন আছে, এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায়। তারপরে এই কালারটা পেয়ে যাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে যে জুমের আরেকটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম, এগুলো মার্কেটে দুই হাজার বাইশশো টাকা সেল করে। আপনি একটু হাতে নিয়ে জাস্ট ক্লোজ থেকে আমার কাস্টমারদেরকে দেখান, কাস্টমাররা দেখে আশা করে বুঝতে পারবে এগুলো একদমই লাইট ওয়েট।
একবারে লাইট ওয়েট কিন্তু।
তারপরে যে পনেরোশো প্রাইসের আরেকটা হট প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে এই যে দুইটা হেভি প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্ট গুলো মিনিমাম বাইশশো পঁচিশশো সেল করে। দুইটা কালার পেয়ে যাচ্ছেন, হোয়াইট গ্রিন কম্বিনেশন এবং ব্লু হোয়াইট এর কম্বিনেশন। প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যদি কারো পছন্দ হয় আমি বলবো দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করার জন্য। তারপরে যে হাইনিক আরেকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপর আরো দুইটা প্রোডাক্ট দেখাই আমি এয়ারফোর্স এর হাইনিকটা, এগুলোর ভরপুর কালেকশন আছে পনেরোশো টাকা প্রাইসে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ দিতে পারবে না। তারপর এই যে এই প্রোডাক্টটা, এটা ভরপুর সাইজ আছে, দুইটারই সাইজ অ্যাভেলেবল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা হোলসেল প্রাইস। যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। তারপর আরেকটু আপনি কাছে আসেন, আমি যদি আমাদের লিভো যে প্রোডাক্ট গুলো আছে এগুলো কালেকশন গুলো দেখাই। লিভো যারা ইউজ করছে তারা তো অবশ্যই জানে এই প্রোডাক্ট গুলো আপনি ধুয়ে একদম পানির সাথে মিশিয়ে যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, কিন্তু জুতার কিছুই হবে না। তারপর এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে যে লিভোর অনেকগুলো কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তারপর কালার আছে অনেকগুলো, আমি দেখিয়ে যাচ্ছি। লিভোর এই যে এই দুইটা কালার আছে, এটা লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন। তারপর এই যে ব্ল্যাক কালার আছে, এগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে এখানে অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে, এগুলো যেটাই নেবেন মাত্র সতেরোশো টাকা প্রাইস। তারপরে এই যে আরো দুইটা প্রোডাক্ট, এই যে হট প্রোডাক্ট দেখেন, অ্যাশ কালার এবং গ্রিন কালার কম্বিনেশন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা প্রাইসে। এখানে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিক দেওয়ার কারণে কিন্তু পায়ে সুন্দরভাবে ফিটিংস হয়ে থাকে। যদি কারো পছন্দ হয় আমি বলবো দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এখন আপনাকে আমি যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সবচাইতে প্রিমিয়াম কালেকশন। এগুলো আমাদের কাছে এখন যে সিরিয়াল প্রোডাক্ট গুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এই যে একটা প্রোডাক্ট দেখেন, একদমই light weight product, white colour আছে, ব্ল্যাক কালার আছে, প্রাইস পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা এবং সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে যে সাম্বার যে প্রোডাক্ট গুলো, এগুলোর প্রাইস বাইশশো টাকা পঁচিশশো টাকা ছিল, আজকে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে। আহ এগুলোর কালার এবং ডিজাইন থাকবে অনেকগুলা, দেখেন। যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, যেহেতু অফার প্রাইস দিয়েছি আহ দ্রুতই স্টক আউট হয়ে যাবে, এটা আমার কাস্টমাররাও জানে। তো স্টক মিস করতে না চাইলে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি কনফার্ম করতে হবে। তারপরে যে একটা প্রোডাক্ট, এটা জুমের যে প্রোডাক্টটা একদম লাইট ওয়েট, কত সর্বোচ্চ একশো গ্রাম হবে, তো এটা আমাদের আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তারপরে যে ফিক্স ফিতার আরেকটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, দেখেন এগুলো আমাদের দুইটা কালার আছে। আমরা রেগুলার কত করে সেল করে থাকি এগুলোর, আচ্ছা ট্যাগটা আছে, এটা আমরা বাইশশো টাকা করে সেল করতাম, তো আজকে এটা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে।
তারপর আমাদের কাছে এই যে আরো কয়েকটা কালেকশন আছে দেখেন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে। আর এগুলোর প্রাইস কেমন আপনারা যদি যাচাই করতে চান অবশ্যই আমি বলবো যাচাই করে তারপর আমাদের কাছে আসুন। আপনারা যদি যাচাই না করেন তাহলে বুঝতে পারবেন না আমরা আসলে দাম বেশি দিচ্ছি নাকি কম দিচ্ছি। তারপর এই যে এই দুইটা কালার, এই যে আমাদের কাছে এটার দুইটা কালার, দুইটা কালার পাবেন আমাদের কাছে, ব্ল্যাক এবং মাস্টার কালার, দুইটা কালারই খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে। তারপর লাস্ট যে কালেকশনটা আছে এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তারপর সতেরোশো রেঞ্জের আমাদের আরো অনেকগুলো প্রিমিয়াম কালেকশন আছে দেখেন। এই যে নিউ ব্যালেন্সের যে প্রোডাক্ট আপনি একটু যদি হাতে নিয়ে আমার কাস্টমারদেরকে দেখান, আমার কাস্টমাররা আশা করি দেখে বুঝতে পারবে যে এটা আসলে কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, আমরা কত প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সতেরোশো টাকা প্রাইসে।
এটা কিন্তু খুবই হেভি প্রোডাক্টটা,
খুবই হেভি প্রোডাক্ট এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তারপর এখানে এই যে দেখেন রেড ট্যাপের যে প্রোডাক্ট গুলো দেখেন, এই আরেকটা প্রোডাক্ট আমি বলবো একটু হাতে নিয়ে দেখেন, এই প্রোডাক্ট গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে।
এটা দুইটা কালার না,
দুইটা কালার হয় আমাদের কাছে, মার্কেটে কিন্তু এগুলা পঁচিশশো টাকা করে সেল করে থাকে, আমি নিজে দেখেছি। তারপর এখানে আরো দুইটা কালেকশন আছে নিউ ব্যালেন্সের, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তারপর সতেরোশো রেঞ্জের আমাদের কাছে আরো কয়েকটা কালেকশন আছে, আমি একটু দেখাই। তারপর এই যে এই air force one, air force one এর হোয়াইট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, প্রাইস পাবেন মাত্র সতেরোশো টাকা, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপর যে হোকা ব্র্যান্ডের যে প্রোডাক্ট গুলো পঁচিশশো টাকার প্রোডাক্ট দেখেন মাত্র সতেরোশো টাকা, একদমই লাইট ওয়েট। যারা এই প্রোডাক্ট গুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এখন যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এগুলো আরো প্রিমিয়াম কালেকশন। তো এখন যে আমি সিরিয়ালের প্রোডাক্ট গুলো দেখাবো এগুলো আমরা দিয়ে দিচ্ছি প্রাইস মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে নাইকি এলভির যে প্রোডাক্টটা আছে এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে আরেকটা হাইনিক দেখেন কতটা প্রিমিয়াম, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, মাত্র দুই হাজার টাকা প্রাইস। তারপরে যে এডিডাস ক্যাম্পাস দুইটা কালার পাবেন। আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে ক্যাম্পাস কিন্তু এইভাবে লেখা, আমরা জানি মার্কেটে যে কপি প্রোডাক্ট গুলো সেগুলো কিন্তু Q U M P U S লেখা থাকে। তো এটা আমরা দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে প্রাইস। তারপর আরেকটা নতুন প্রোডাক্ট আসছে আমাদের কাছে এয়ারফোর্স ওয়ান এর সুপ্রিম এডিশনটা, হোয়াইট কালার এবং লেস পাবেন সুপ্রিম, খুবই চমৎকার।
এটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার।
গতকালকে এই প্রোডাক্টটা আসছে, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত দুই হাজার টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। এটা কিন্তু ফিক্স ফিতা, ঠিক আছে, অনেকে ফিক্স ফিতাগুলো পছন্দ করে থাকেন। দুইটা কালার আছে আমাদের কাছে, প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইস। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু গতকালকে আসছে, দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। তারপরে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি ফিক্স ফিতার ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপর এলভির হোয়াইট কালার যে এডিশনটা, হোয়াইটটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইস। তারপরে এই যে পঁচিশশো আঠাইশশো টাকা দোকানে সেল করে, দেখেন মেটালের যে এয়ারফোর্স ওয়ান এর লোগোটা এবং সামনেও কিন্তু এই ব্রকলেসটা, এগুলো কিন্তু সবগুলো স্টিলের। তো দুইটা কালার আমাদের কাছে পাচ্ছেন, সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত, কালার আসছে দুইটি, ব্ল্যাক এবং হোয়াইট কালার, প্রাইস পাবেন মাত্র দুই হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, খুবই হেভি একটা প্রোডাক্ট, যারা ট্রেকিং করতে চান অথবা বাইকের জন্য এটা খুবই হেভি হবে, অনেক গ্রিপেবল।
এটা কি সোলটা খুব গ্রিপেবল না?
তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি, এই দুইটা প্রোডাক্ট যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে স্ক্রিনশট নিয়ে। তারপর এডিডাসের আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি, এগুলো এই যে দেখেন দুইটা কালার, এগুলোর প্রাইস কিন্তু পঁচিশশো টাকা ছিল, আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে মাত্র দুই হাজার টাকা। যেহেতু আমরা নিউ ইয়ার অফার মানে নিউ ইয়ার উপলক্ষে অফার দিয়েছি। তারপরে যে এই আর একটা কালেকশন আছে, দেখেন কালেকশন গুলো কতটা প্রিমিয়াম এবং শেপ গুলো কত সুন্দর। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তো আমাদের কাছে
এই প্রোডাক্টগুলো তো কাস্টমার চাইলে শপে না এসেও নিতে পারবে।
হ্যাঁ শপে না এসেও নিতে পারে, তার জন্য হচ্ছে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করবেন এবং ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর ঢাকা সিটির ভিতর যারা আছেন তারা তো অবশ্যই সব ভিজিট করে নেবেন এবং সব ভিজিট করার আগে আমি বলবো আপনারা মার্কেট যাচাই করে আসেন। তারপরে যে দুইটা হেভি প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা প্রাইসে, কালার থাকবে দুটি, দেখেন কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইস। এরপর আরেকটা ধামাকা দেখায় আমার কাস্টমারদেরকে, এই হাই বুট গুলো দেখেন, এগুলো কিন্তু চাইনিজ, তো এগুলো আমাদের কাছে কয়েকটা কালার আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি নিউ ইয়ার উপলক্ষে মাত্র দুই হাজার টাকা প্রাইসে, মাত্র দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা দিচ্ছেন।
তারপরে এই যে আরেকটা কালার আছে আমাদের কাছে মাস্টার এবং অ্যাশ কালার, অ্যাশ অথবা ব্ল্যাক বোঝা যায়, এই দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইস। এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট। এখন আমি আমার কাস্টমারদের জন্য আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, আর এই প্রিমিয়াম কালেকশনে থাকবে ধামাকা চ্যালেঞ্জিং অফার। এই প্রোডাক্ট দিয়ে দিচ্ছি এয়ারফোর্স ওয়ান হাইনিকটা মাত্র দুই হাজার টাকা প্রাইসে, পঁচিশশো আড়াইশো টাকা করে সেল করে, দুইটা কালার আছে আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে আমাদের কাছে কালার পেয়ে যাচ্ছেন আরো দুইটা, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আমি ভিডিওতে বেশি সময় নিচ্ছি না, দ্রুতই ভিডিও মানে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দয়া করে ইনবক্স করবেন, ইনবক্স করলে আমরা আপনাদেরকে ছবি ভিডিও পাঠিয়ে দিব। তারপর এই যে এই প্রোডাক্ট গুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এই দুইটা কালার, এগুলোর সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে। তারপরে এই যে রানিং শু দেখাবো এখন আপনাদেরকে, মিনিমাম অনেকগুলা, প্রায় দশ পনেরোটার উপরে। এইগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইস। এডিডাসের এই প্রোডাক্টটা একদম লাইট ওয়েট, এগুলা সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো গ্রাম হবে। আহ এই যে গ্রিন কালারটা আছে, এগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে অ্যাসিক্স এর যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে, দুইটা কালার পাচ্ছেন। আহ এটা হচ্ছে ash colour, ash green combination এবং হোয়াইট ব্ল্যাক এর কম্বিনেশন, প্রাইস মাত্র দুই হাজার টাকা প্রাইস। আহ তারপরে নাইকির যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে এই যে অ্যাশ কালারটা পাচ্ছেন, তারপরে যে অ্যাসিক্স এর আরেকটা প্রোডাক্ট আছে নাইকির, দেখেন এগুলো কতটা প্রিমিয়াম প্রোডাক্ট এবং হেভি প্রোডাক্ট। আপনারা চাইলে মার্কেট যাচাই করে তারপরে নিতে পারেন। তারপরে যে নিউ ব্যালেন্সের প্রোডাক্ট দেখেন, সাতাইশশো টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি নিউ ইয়ার উপলক্ষে মাত্র দুই হাজার টাকা প্রাইসে। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপর জুম এক্স এর যে প্রোডাক্টটা দেখেন, এই জুম এক্স আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। মার্কেটে কেমন প্রাইসে বিক্রি করে আমার কাস্টমাররা অবশ্যই জানে। দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অ্যাশ এবং ব্ল্যাক কালার। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। তারপর এই যে নাইকির আরেকটা এয়ার এর যে জুমটা আছে দেখেন একদম লাইট ওয়েট, এই প্রোডাক্ট কত সর্বোচ্চ দেড়শো অথবা দুইশো গ্রাম হবে। তো এটা আমরা আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে?
সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ হয়, কিছু কিছু প্রোডাক্টের উনচল্লিশও হয়, অথবা আপনারা চাইলে যাদের উনচল্লিশ তারাও নিতে পারেন। ফিতাটা একটু মানে টাইট করে বাঁধলে উনচল্লিশও হয়ে যায়। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। এখন আমি দুই হাজার টাকার যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের পঁচিশশো থেকে সাতাশশো টাকা প্রাইস ছিল। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। আজকে রানিং শু অনেকগুলো দেখাচ্ছি এবং দুই হাজার টাকার রেঞ্জের আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। তারপরে যে এডিডাসের দুইটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম এবং সোল গুলো কিন্তু অনেক হেভি সোল, যারা একটু মোটা সোলের ভিতর চান এগুলো তাদের জন্য। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে এই যে আরেকটা ব্ল্যাক কালারের প্রোডাক্ট দেখেন, আমার কাস্টমারদেরকে একটু হাতে নিয়ে যদি আপনি দেখান তাহলে আমার কাস্টমাররা দেখে বুঝতে পারবে আমাদের আসলে কোয়ালিটি কেমন এবং আমরা কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা কেমন দিয়ে থাকি।
খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা।
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট হোয়াইট কালারের ভিতরে হোয়াইট এবং গ্রিন কালারের কম্বিনেশন, এখানে কিন্তু দুইটা ফিতা বাঁধা আছে, চাইলে আপনারা একটা ইউজ করতে পারেন। এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটার প্রাইস কিন্তু জি এটা ফুল হোয়াইট, এটার প্রাইস ছিল সাতাশশো টাকা, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে।
এটা ফুল হোয়াইট না?
তারপরে এই যে লাস্ট আরেকটা দুই হাজার টাকার প্রোডাক্ট ব্ল্যাক কালার, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এরপর যে কালেকশন গুলো দেখাবো এটা হচ্ছে আমাদের সব ছেলেদের ক্রাশ জর্ডান ফোর। জর্ডান ফোর এর আমাদের কাছে প্রায় পাঁচ ছয়টা কালেকশন আছে। তো এই এটা হচ্ছে ব্লু এবং হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস কত দিব বলেন? আজকে জর্ডান ফোর এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা প্রাইসে কেউ এই প্রোডাক্ট দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। তারপরে এই যে আরেকটা আছে ব্ল্যাক সিমেন্ট যে প্রোডাক্টটা, এটা আমাদের কাছে পাচ্ছেন দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে অ্যাশ কালার ভিতরে আমাদের কাছে দুইটা কালেকশন আছে, একটা হচ্ছে লাইট অ্যাশ আর একটা হচ্ছে ডিপ অ্যাশ। তো এগুলোর আমাদের কাছে সাইজ পাবেন অ্যাভেলেবল চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এগুলোর আমরা আজকে অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। দেখেন ব্লু কালার এবং রেড কালার দুইটা কালার আছে, তো এগুলোর আমরা প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তো আমাদের কাছে আরো কিছু প্রিমিয়াম কালেকশন আছে। প্রিমিয়াম কালেকশন গুলো আমি যদি দেখাই, এই যে দুইটা প্রোডাক্ট দেখেন, এগুলো আজকে ধামাকা চ্যালেঞ্জিং অফার থাকবে মাত্র তেইশশো টাকা প্রাইসে। আর গ্রিপ গুলো দেখেন কতটা প্রিমিয়াম, গ্রিপ দেখলে আসলে কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আহ যারা ঢাকা সিটির ভিতরে আছেন আমি বলবো আপনারা আমাদের শপটা ভিজিট করেন, ভিজিট করে কোয়ালিটিটা চেক করে নেন। এবং ঢাকার বাইরে যারা আছেন তারা তো অবশ্যই অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট চেক করে ট্রায়াল দিয়ে তারপর নিতে পারবেন। তো এখানে দুইটা কালার আছে আমাদের কাছে, দুইটা কালারই খুবই চমৎকার, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলোর প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা প্রাইসে। তারপরে যে এডিডাসের আরো দুইটা প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন, দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলোর সবগুলোর চল্লিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবল আছে। আমরা ভিডিও ছাড়া যেহেতু অফার প্রাইস দিচ্ছি, আমি কাস্টমারদেরকে বলবো দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য, কারণ হচ্ছে সাইজ শেষ হয়ে যায় অবশ্যই। তো যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে। তারপরে যে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালেকশন চলে আসছে, এগুলো গতকালকেই আসছে আমাদের কাছে। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো সরি তেইশশো টাকা প্রাইসে। তো সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে স্ক্রিনশট নিয়ে। আরেকটা কালেকশন আছে আমাদের কাছে, এটাও আমাদের আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা প্রাইসে। কিন্তু দুইটা ফিতা বাঁধা আছে, আপনারা অ্যাশ কালার অথবা হোয়াইট কালার যে কোনো একটা ইউজ করতে পারেন, চাইলে দুইটাও করতে পারেন। তারপর আমাদের কাছে এই যে হাইনিক যে বুট টাইপের স্নিকার গুলো হয়, বাইকার যারা আছেন চাইলে এগুলো নিতে পারেন। গ্রিপ গুলো কিন্তু খুবই হেভি এবং প্রোডাক্ট গুলো অনেক ভালো এবং কোয়ালিটি দেখলে আশা করি বুঝতে পারছেন। ব্ল্যাক এবং মাস্টার কালার দুইটা কালার অ্যাভেলেবল আছে। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আজকে এগুলোর নিউ ইয়ার উপলক্ষে আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব এবং আপনাদের অর্ডার কনফার্ম করে নিব। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ দিয়ে ইনবক্স করবেন এবং ঢাকার ভিতরে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত দিব বলেন, সাতাশশো টাকার প্রোডাক্ট আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা প্রাইসে। তারপরে এর যে হাইনিক গুলো আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবল আছে, দেখেন চারটা কালারই খুবই প্রিমিয়াম। এগুলো মার্কেটে তিন হাজার করে সেল করে থাকে। তো আমাদের কাছে এই চারটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন এই চারটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা প্রাইসে। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কারো যদি পছন্দ হয়ে থাকে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের কাছে রেড, ব্লু, স্কাই ব্লু এবং ব্ল্যাক কালার চারটা কালার অ্যাভেলেবল আছে। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপর আমাদের কাছে এই যে আরেকটা ডিজাইনের স্নিকার দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। তো এটা আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা প্রাইসে। এরপর সর্বশেষ আমি আর দুইটা কালেকশন দেখিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। জর্ডান ফোর এর আমাদের কাছে যে টপ কোয়ালিটিটা, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশশো টাকা প্রাইসে। প্রায় কালার পাচ্ছেন দুইটা, এটা হচ্ছে স্কাই ব্লু এবং এটা হচ্ছে অ্যাশ কালার। আর এটা কিন্তু অ্যাশ কালারটা একদমই সুইট লেদারের, ঠিক আছে? তো এগুলো প্যাডিং যদি আমি কাস্টমারদেরকে দেখাই একদমই সফট হবে। তো আজকে এগুলো ধামাকা প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা। আর এগুলোর সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আমি আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।